আপনার কন্যা সন্তানের সব ধরনের দুষ্টুমি সহ্য করুন, সব ধরনের জ্বালাতন সহ্য করুন। 100 বার রাগ করলে তার 100 বার রাগ ভাঙাবেন, তার সব আবদার পূরণ করুন, তার চোখ থেকে যেন এক ফোঁটা জল না পড়ে। তা কেন জানেন? পরের বাড়িতে গিয়ে তাকে কোনোদিন কেউ রাগ ভাঙায় কি না, তার চোখের জল কেউ মুছে দেয় কি না, পরের বাড়িতে গিয়ে তার আহ্লাদ বা আবদার সহ্য করে কি না, স্বপ্নগুলো কেউ পূরণ করে কি না। স্বামী ভালো না হলে মেয়েরা কোথাও দাম পায় না। যেখানে স্বামী দাম দেয় না, সেখানে শ্বশুরবাড়ির লোকের কাছে দাম চাওয়া বড় বোকামি করা। বিয়ের পরে একটা মেয়ের কাছে স্বামী সব থেকে মূল্যবান ব্যক্তি। স্বামী যদি তাকে মূল্যায়ন করে, গোটা পৃথিবী তাকে সম্মান করে। বাবার প্রিয় অতিথি, জন্ম থেকে বাপের ঘরে প্রিয় রাজকুমারী, সেই মেয়েটা সুখের খোঁজে ছেড়েছে বাপের বাড়ি। যাদের জন্য দেখলাম এই পৃথিবীর আলো, তাদের ছেড়ে সেই রাজকুমারী থাকে অতি ভালো। সারা জীবন মেয়ে থাকে বাবার রাজকুমারী, আর সেই মেয়েটাই একদিন হবে বাপের প্রিয় অতিথি। ইচ্ছে হলে দেখতে পারে না নিজের বাবাটাকে, চোখের দেখা দেখতে হলেও পরের অনুমতিতে। যে বাড়িতে জন্ম হলো, গড়ল সারা জীবন, সেই বাড়িতেই বেড়াতে যায় 2-4 দিনের কারণ। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? গল্প হলেও সত্যি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও আসবে নতুন গল্প, এইভাবেই পাশে থাকবে সবাই।